স্বাগত। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিছুদিন আগেই, মাত্র দু তিন দিন আগে থেকেই সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াও যে বিষয়টা নিয়ে উঠে পড়ে লেগেছে, বিষয়টা হলো আবু সিদ্দিক, একটা বাইশ বছরের যুবক, তরতাজা যুবক, যে যুবককে তার নিজের কাকারই, নিজের কাকার বা চাচার যাই বলুন, নিজের কাকার চাচার বাড়িতে চুরির অভিযোগে নিয়ে গিয়ে তার চার দিন তারপরেই তার মৃতদেহ, মানে এক প্রকার বলা যায় মৃতদেহ উদ্ধার করা। বিষয়টা তার কাকার বাড়িতে চুরি হয়েছিল এবং তার কাকা অভিযোগ করেছিলেন। সেই অভিযোগের পরবর্তীতে স্থানীয় দুজনকে ধরেও ছিল, কিন্তু সেই স্থানীয় দুজন নাম বলেছিল তার নিজের ভাইপোর। তার পরবর্তীতে কি হলো, পুলিশ তুলে নিয়ে গেল। পুলিশ তুলে নিয়ে যেয়ে সে অকথ্য অত্যাচার এবং তাদেরকে বাঁচাতে এবং পুলিশ সেই অকথ্য অত্যাচারের হাত থেকে বাঁচতে তারা দু লাখ টাকাও চেয়েছিল। সেই অফিসারের নাম উঠে আসছে সেই ঢোলা থানা রাজদীপ সরকার। তারা অনেক কষ্ট করেও এক লাখ আশি হাজার টাকা পুলিশকে দিয়েছিল। তার ছেলের যে অকথ্য অত্যাচার, যৌন অঙ্গে ইলেকট্রিক শক, বিভিন্নভাবে মারা হয়েছিল এবং সে তার কাকা থানায় বসে রয়েছে, চাচা যার বাড়িতে চুরির অভিযোগ ছিল সে চাচা বসে রয়েছে থানায়, চাচা শুনতে পাচ্ছে আমাকে একটু পানি দাও, জল দাও, সেটাও পর্যন্ত হচ্ছে পেয়েছিল না। তার পরবর্তীতে একদিন পর তাকে লঘু করে দেখানো হবে, কোর্ট থেকে তাকে জামিন দিয়ে দেওয়া হবে এবং সেই হিসাবে এক লাখ আশিও দিয়েছিল, জামিন পেয়ে বাড়িতেও এসেছিল। তার পরবর্তীতে তাকে নার্সিংহোমে ভর্তি এবং মারা যায়। সেই মারা যাওয়ার পর তার ময়নাতদন্ত হয়েছিল, পোস্টমর্টম, যেটাকে আমরা পোস্টমর্টম হিসাবেই সবাই জানি, কিন্তু সেই পোস্টমর্টমের ওপরই ভরসা রাখলো না হাইকোর্ট। আবার দ্বিতীয়বার পোস্টমর্টমের নির্দেশ দিলেন। আজকে তার আজকে যে তেরোই জুলাই, সে আবার দ্বিতীয়বার পোস্টমর্টম হয়েছে এবং আজকে কবর থেকে লাশ তুলে পোস্টমর্টম হয়েছে এবং পোস্টমর্টমে যে উপস্থিত থাকার কথা যেটা বারবার করে বলেছে, পোস্টমর্টমে যে উপস্থিত থাকবে এর কথাটা এবং দ্বিতীয়বার পোস্টমর্টমের জন্য তার লাশ কবর থেকে তোলা হয়েছে এবং সেটা হায়দ্রাবাদের ফরেন্সিক ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে। এবং এই সম্পূর্ণ প্রক্রিয়াতে একজন বিচারপতি উপস্থিত থাকবেন, সেটাও নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এবং সবচাইতে বড় প্রশ্ন যেটা উঠে আসছে যে আমরা আনিস খানের কথা বছর দুয়েক আগের যে আনিস খান, সেই আনিস খানকেও পুলিশ দ্বারা হত্যা করার বিষয়ই সামনে উঠে এসেছিল এবং পরবর্তীতে আনিস খানেরও মৃতদেহ তুলে দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য ব্যবস্থা করা হয়েছিল। তারপরেও আজকে দু বছর অতিবাহিত হয়ে গেছে, আনিস খানও কিন্তু বিচার পায় না। এখন এইভাবে আবু সিদ্দিক কি বিচার পাবে? কেন সেই যাদেরকে আমরা আমাদের শান্তির জন্য, আমাদের ভালো থাকার জন্য রাজ্য পুলিশ, যে পুলিশের ওপরেই কিন্তু এই অভিযোগ যে পুলিশ পুলিশের ওপরে আনিস খানেরও যে হত্যা করার পিছনে পুলিশই ছিল, পুলিশের ওপরে অভিযোগ ছিল। ঢোলা থানারও যে এই যে অন্তর্গত যে আবু সিদ্দিক, আবু সিদ্দিকও বিষয়টাও কিন্তু সেম, এখানে অভিযোগ কিন্তু পুলিশের ওপরে। এবং পুলিশের যে এক ইন্সপেক্টর সেই রাজদীপ সরকার, তার উপরে অভিযুক্ত কিন্তু এখনো পর্যন্ত প্রাথমিকভাবে সেই রাজদীপ সরকারকে কোনো রকম জব থেকে সাসপেন্ড বলুন, চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত বলুন, কিছুই কিন্তু হয় না। সেক্ষেত্রে কতটুকু ইনসাফ পাবে এটাই কিন্তু বড় বিষয়। এবং আর একটা বিষয় এখানে উঠে আসছে, আমরা বিগত কয়েক বছরে দেখেছি যেভাবে বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশের আন্ডারে এক সপ্তাহের ভিতরে চারজনকে এরকম পিটিয়ে মারা হয়েছিল, সেটাও কিন্তু বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেটাও কিন্তু ছিল বাইশের আগস্টের, সেইটারও কিন্তু বিচার আর এর কোনো আপডেট নাই বললেই চলে, বিচার সেই অথৈব জলে পড়ে রয়েছে। এবং দেখার বিষয় যে এইভাবে একের পর এক মুসলিম যুবকদেরকে যেভাবে প্রশাসন পিটিয়ে মারছে এবং প্রশাসনের একটা শ্রেণী বারবার বিভিন্ন থেকেও ইঙ্গিত এসছে যে আরএসএস রয়েছে, সেটাও কিন্তু বারবার প্রমাণ দিচ্ছে। যেভাবে আমরা ইউপি গোবলায় বিজেপির রাজ্যগুলোকে আমরা দেখি, যেখানে বারবার মুসলিমদেরকে পিটিয়ে মারা হয় মব লিঞ্চিংয়ের মাধ্যমে, কখনো পুলিশ কাস্টাডিতে, কখনো পুলিশের আন্ডারে থাকা অবস্থায়, এখানেও কিন্তু সেম বিষয় আমরা দেখছি। আরেকটা বিষয় সবচাইতে মজার বিষয়, যেখানে বর্তমান পরিস্থিতিতে মেরুকরণের রাজনীতি এসে মুসলিম মারা গেছে আমরা হিন্দুরা প্রতিবাদ করব কেন, বা একজন মুসলিমকে মেরেছে, একজন মুসলিম যুবক কমে গেছে, এইরকম একটা মোটিভ কিন্তু সারা ভারতবর্ষে চলছে, তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যও কম বেশি চলছে। সেক্ষেত্রে আমরা সেইভাবে এই যে আবু সিদ্দিক একজন বাইশ বছরের যুবককে অভিযোগ হিসাবে তুলে নিয়ে গেছে তার কাকারই চুরির হিসাবে, এবং তারপরে থানা একটা মোটা টাকা চেয়েছে, যেখানে দু লাখ টাকা দিলে তাকে ছাড়বো বা তার নামে কেস লঘু করব, সেখান থেকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা থানায় দেওয়া হয়েছিল। এবং তার পরবর্তীতে তার যে মারের দৃশ্য হয়তো আপনারা কম বেশি কেউ দেখেছেন নাকি জানি না, যেভাবে তার শরীর, হাত, পা, পেট সমগ্র জায়গায় কাটার দাগ, বিভিন্ন বিষয় আমরা ভিডিওতে দেখেছি বা আপনারা দেখেও থাকবেন, আমাদের পেজেতে পোস্টও করা হয়েছিল। সেই যে তার নৃশংস যে মারের দৃশ্য সারা শরীরে ছিল এবং তার যৌনাঙ্গে ইলেকট্রিক শকও দেওয়া হয়েছে, তার নিজের যিনি কাকা আছেন তিনি অভিযোগ করেছেন। এখান থেকে পরিষ্কার যে একটা অভিযোগ পেলেই পুলিশ তুলে নিয়ে গিয়ে মুসলিম যুবকদের বিভিন্নভাবে পিটিয়ে মারছে, এটা কিন্তু একটা ভয়াবহ রূপ নিচ্ছে, যেটা আমরা এর আগেও দেখেছি, আনিস খানের ক্ষেত্রেও দেখেছি এবং বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশদের ক্ষেত্রেও দেখেছি এবং আমরা রিসেন্টলি আরও কয়েক জায়গায় দেখেছি যেভাবে গণহত্যা হয়েছে এবং গণহত্যার পিছনেও প্রশাসন যেভাবে উদাসীন রয়েছে। এবং আমাদের আর রাজ্যে যেখানে চোদ্দোটার মতো গণহত্যা হয়েছে এক মাস তার প্লাসে, সেখানে কিন্তু অধিকাংশ মুসলিম ব্যক্তিত্বদেরকে মরতে হয়েছে গণহত্যাও। এখানেও কিন্তু প্রশাসনের একটা ব্যর্থতা, অবশ্যই প্রশাসনের ব্যর্থতা। এই গণহত্যা যদি আমরা অন্য রাজ্যে দেখতাম তাহলে এখানে বিভিন্ন সংগঠন যেভাবে রাস্তায় নামতো, পথে নামতো, বুদ্ধিজীবীদের দেখতে পেতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের রাজ্যে একের পর এক গণহত্যা হচ্ছে, মুসলিম যুবকদেরকে পুলিশ দ্বারা লকআপে নিয়ে যে পিটিয়ে পিটাচ্ছে এবং তার পরবর্তীতে লকআপেই মৃত্যু হচ্ছে বা তার পরবর্তীতে তাদের ছেড়ে দেওয়ার পরে হাসপাতালে মৃত্যু হচ্ছে। এটা কিন্তু একটা ভয়াবহ দিক উঠে আসছে আমাদের রাজ্যের। আমরা তবুও পুলিশ প্রশাসন আদালতের উপরে বিশ্বাস রাখবো, আমরা ইনসাফ পাবে, আবু সিদ্দিকও ইনসাফ পাবে এবং আনিস খানও ইনসাফ পাবে। এবং যেখানে বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশের আন্ডারে চারজনকে এক সপ্তাহে পিটিয়ে মারা হয়েছিল লকআপ এবং জেল হেফাজতের মাধ্যমে, তারাও ইনসাফ পাবে, এটুকু আমরা বলতে পারি। আইনের উপরে ভরসা আমাদেরকে রাখতেই হবে। আপনারা আমাদের এনবিটিভি ফলো করুন, এই আবু সিদ্দিকের বিষয় নিয়ে আরও আপডেট আপনাদেরকে আমরা দিয়ে যাব।